আমার রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, জল ফেলে জলাতে নীল যমুনা।
বাহ, রাধা রানীর মন ভালো না, আরে কালার প্রেমে হয়ে দিওয়ানা। ও রাধা রানীর মন ভালো না,
ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। আমার পয়েন্ট।
দেখছো, শোনো, কথা হচ্ছে কি,
জি
উস্তাদ।
এই যে আমরা চলে আসি, কোন এটা খানকা শরীফ না কোন জায়গা?
ওস্তাদিরা আখড়া বাড়ি, আখড়া।
আখড়াবাড়ি। আখড়াবাড়ি, ও আখড়াবাড়ি। আচ্ছা যাই হোক, আখড়াবাড়ির নিয়ম কি তা জানো?
কি নিয়ম?
সুর বুঝে গান করা লাগে।
তাই?
হ্যাঁ, ধরো
বাবারে,
তার মানে আইনি আমার প্যাচে ফেলাইছেন, এটা তো আমরা বুঝতে পারতেছি।
পেঁয়াজে ফেলাবো কে? আমি ধরো বন্যার নামে একটা টোন বাজাবো, বন্যা গাবি, ঠিক আছে?
না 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 না, উহু, মুরব্বি মুরব্বি, এটা মানবো লয়। আপনি যে প্যাচে ফেলাইছেন আমরা আমরা বুঝে গেছি।
আচ্ছা, এই আমিও সেই প্যাঁচের জন্য তাহলে বইছি।
দেন
আচ্ছা, এবার আমি তাহলে প্রথমে একটা টোন বাজাই।
বাজান
বন্যার মুহূর্ত আসবি।
বন্যার মুহূর্তে।
বাজান,
আচ্ছা, বন্যার মুহূর্তেই যাই। শোনো, বন্যা বন্যা হলো না, এটাই আমার পুবদেশ ভাইসে গেছে, বন্যা বন্যা হলো না।
আমরা হাল ছাড়বো না।
বন্যার পানি গুরুত্ব মারা লাগবে।
আচ্ছা ঠিক আছে, বন্যা তোমার নামেরই টোন লাও।
কয়া দিছে। হ্যাঁ, কেউ কয় না খুব।
এটা তো একবারে সহজ, এটা একবারে সহজ।
কি?
আমি তাছাড়া আমি বলবো, ও না বলে আমি হাত তুলেছি, হাত তুলছি, হাত তুলছি, হাত তুলছি।
আচ্ছা দাঁড়া, আমাকে না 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 না, আর তো হবে না। না, যেহেতু একজন বলে ফেলাইছে তা আমি পারবো, তাহলে আর ধরনের বাজানের কোনো অপশন
হ্যাঁ,
আচ্ছা, এক
নাই।
আমার রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, জল ফেলে জলাতে নীল যমুনা।
বাহ, রাধা রানীর মন ভালো না, আরে কালার প্রেমে হয়ে দিওয়ানা। ও রাধা রানীর মন ভালো না,
ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। আমার পয়েন্ট এখন
দেখছো, দেখছো, আমি যে বললাম তোমরা পারবে না।
এখন সবার দেবো। তো গানের পরে গান।
বয় আছে তো, ও সুগার হয়েছে,
ওস্তাদ, এবার শোভাকে একখান সুন্দর একটা টোন বাজান তো।
হ্যাঁ, এবার সুভার নামে একটা টোন গাও,
সেটাই।
লাগালেও না।
ঠিক আছে?
শোভা যে গাবি তার কাছে দিয়ে দিও।
ওকে,
ওই একটা একটা
হ্যাঁ ওস্তাদ,
মুখে দৌড়িব তো দেরি বাজান তো।
সোজা সোজা।
দাঁড়া, এবার নামে সুভার নামে একটা টোন বাজাবো।
আলাদা বানাই। আমি দেখতে না।
এই বন্যা
আমি দেখতে লালে লাল, রূপে মরিচের ঝাল, একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার আমি লালে লাল বেগুন মরিচের ঝাল।
কাঁচা মরিচের ঝাল, আরে একবার তুই না দিলে ঝালের মজা পাইলে আসবি রে আবার তুমি দেখতে
দুই নয়ন আমার
আহারে,
কি হলো?
আমার দুই ভাই গেছে।
দুই ভাই। আচ্ছা,
ওস্তাদ বিপ্লব খালার জন্য একটা বাজান।
এবার বিপ্লবের জন্য তো বাজাবো।
হ্যাঁ, আমার খালার জন্য একটা বাজান।
বিপ্লব,
খালা তুমি রেডি?
ছোট্টা
হ্যাঁ
খালা রেডি? কি কালারের টোন বাজাবি?
রেডি। আগে খেয়াল করো, টোন বাজালে এবার সেটা ভুলিয়ে যাবে না।
বাজান।
হ্যাঁ ওস্তাদ বাজান।
বাজান। পারবো?
নীলা দাস একবারে দেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানায়। একবারে দেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানায়। ওলালা হো, ওলালা হো, ওলালা হো।
পারাই তো দেই সব। আচ্ছা, এবার নাইমার টোন বাজাবো, তাই না?
সেটাই ওস্তাদ।
দেখি নাইমা কি পারে।
বাজান ও উঠ না, না বাজান আমার তো
ওনারা নষ্ট করবে।
আগে উঠলে
বাজান
ফাগুনে খেলায় মধুমালতী,
দে তোকে
ফাগুনে খেলায় জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা, মনে ডাকে মধুমালতী।
তো দেখতেছি আমি হারিয়ে দেবো লাগলাম।
মনির খালার লেগে একটা বাজান।
এই মাসির লাগে একটা বাজান। ও মনিকা আপা।
বিন্দুবাসী, বিন্দুবাসী।
ইন্ডিয়াতে ঠিক করে আইছি, আর তুলি লাভ নাই, এ মনিকা আগেই জানে। আমি যাক ভালোবাসি সে তো ফর্সা। ওস্তাদ আপনি কালো গানের টোন বাজাইলেন কে?
দেই কর।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এতদিন নিঠুর বন্ধু জানা ছিল না,
দে আমার কাছে।
হ্যাঁ
নিঠুর বন্ধু জানা ছিল না, দিল না দিল না,
দিল মন দিল না।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আচ্ছা, এইবার আসি আসল কামে।
ঠিক আছে।
এইবার তোমরা গান গাও, ওই গান শুনে আমি দোতলায় সুর বাজাবো।
হ্যাঁ উস্তাদ, এমনটা
বুঝছেন আবার উস্তাদ,
দেখি।
এত মেগিং ডিং চিটুং মেটুং মা টাডুডুডুডুং ট্যাং ফ্যাটুং ফ্যাটুং ডিং।
হ্যাঁ, ওস্তাদ আব্দুল লতিফ ওটাও পারে।
তোমার নানিকে লিয়ে করো দোয়া।
আচ্ছা, পারবো নে, পারবো নে, বসো, পারবো নে, পারবো নে,
আচ্ছা উস্তাদ, এত দেরি হলো কেন? আমার কথা হুয়াই কেন দেরি হলো উস্তাদ?
লা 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 তেরে নানি
উস্তাদ,
পারছি, পারছি।
তেরে নানির গা।
দেই এবার তুমি কও,
উস্তাদ, আমরা তো পারি না।
কও গান কও, দেই ওই গান ওই বাজার পাই নেই।
আমি কব
ভালোবেসে ভালোবেসে বুকে টেনে
হ্যাঁ বাজাও,
না না না, তোমরা যদি গান বলো তাহলে মানে
নাও ও ও উমু করবো।
ও
এটা বলতে হবে।
আচ্ছা করতেছি, দাঁড়াই।
না হ্যাঁ দাও, গাও, দেই তো। আমার দোতলায় তোমার সুর কিভাবে বুঝতে পারো না
উস্তাদ আমি একটা আপনার জন্য বাজাচ্ছি।
উস্তাদ, উস্তাদ।
কি?
এই টেবিলে ওস্তাদ আব্দুল
আচ্ছা
ওই
আচ্ছা উস্তাদ, আমি একটা দেবো উস্তাদ, আমি একটা দেবো।
কি হয়েছে? হ্যাঁ দাও দাও,
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই ওস্তাদ, আমি একটা কথা কই, থামান, দাঁড়ান দাঁড়ান, এক মুহূর্তে একজন একজন দিক।
আমি দিছি।
বন্যা দে তো, দাও ওস্তাদ, ওস্তাদ বন্যা আপু আগে দিবি, এক মুহূর্তে আছে, বন্যা দাও।
দাঁড়াও, তোমারটাই দেখা নেই। হ্যাঁ দাও,
ওইটা কই?
না না না,
কবেই কও, দেখে দেখিয়ে দেখিয়ে বলো।
দেখে দেখে বলবো।
আছে না, আছে আছে,
হিন্দি গান।
চুপ ওস্তাদ,
পারবো না।
উস্তাদ, উস্তাদ ভাই পারবি না,
আমরা শিক্ষক, ওস্তাদ ছাত্র।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কারেক্ট।
বাবা বাবা উস্তাদ, আপনার কোনো জুড়ে নাই।
एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, ओ एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता।
গান গাও, গাও
না শোয়া দিবি।
কয় মিনিট ভিডিও বানাবেন?
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, আপনি 100।
হ্যাঁ ঠিক আছে।
100।
8 পার হলি।
ওস্তাদ, ওস্তাদ, মেলা গান শুনছি, মেলা কি রহস্য করছেন, বিজয় হলো কে?
হ্যাঁ হ্যাঁ, বিজয় আমি, আমি
বিজয় হলো কে গান গেয়ে?
কি মনে করো
ওরা পারে নাই তো, ওরা পারে নাই।
ওস্তাদ, আপনি তো সব সময় বিজয় থাকেন, শিল্পীদের মধ্যে বিজয় হয়েছে কে?
হ্যাঁ
আমি
না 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 না, সবার দিবে।
শোভা শোভা সুপার সুপার।
কিসের
না না,
ভাই না ভাই,
আমি
কিরা বিজয় হওয়া নাই, হতে পারে
দুই,
ওস্তাদ শোভা
না।
আমি
হুম হুম দিবি।
ও দেবী।
আমি একটা বাজাই দেখি পারেন নাকি?
না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কারণ রাউন্ড ঘুরে যায় নাই, দোতারা রাউন্ড ঘুরে গেছে।
যে উস্তাদ।
তাহলে পয়েন্ট বন্যা প্রথমে মিস করেছিল, বন্যার পয়েন্ট খেলেছে।
আমি।
তুমি যাও, তাহলে তো বিজয় তুমি।
এই শোভা, বিজয় যখন একটা গান শোনাও।
ওস্তাদ ওর একটা গান শোন।
বিস্কুট দে আমার খিদে লাগি গেছে,
এই শোভা,
খাবি দেয় নাই রে।
ভালো একটা গান।
মিডিয়া এত কীর্তি আগে জানা
আচ্ছা
ভালো ভালো
ছিল না।
না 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 না, কাটতে নাই, ভালো গান গাও।
গান, ভালো গান।
ওস্তাদ, যার মনে যা লাভ দিতে কয় তাই সবাইকে একটু।
না, আমাদের আজকে কি কি দিয়ে খাওয়াচ্ছে আমি বলি। হচ্ছে ছোট মাছ পুরপুরি, মাংস ছিল, ডাউল ছিল, ভাত ছিল, পানি ছিল, থাল ছিল,
লবণ ছিল।
হ্যাঁ, এবার একটা গান।
লাস্টে একটা কোদালের আচারই ছিল মারার জন্য।
আচ্ছা সব কিছুই আছে, সব কিছু কালীমার শেষে একটা গান।
হ্যাঁ।
গেল ছিল
লা লা লা, ধরো ধরো।
আমারও লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলা বনবাসী, কি দিয়া ফুটাবো আমি তোমার মুখের হাসি গো বন্ধু, তোমার মুখের হাসি।
বাসি। ও কথা বলো না গো জ্যোৎস্না, ও জ্যোৎস্না, আমি হইলাম দোষী। না তেরে রে রে না রে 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 বনবাসী গো জ্যোৎস্না, হইলাম বনবাসী।
বনবাসী।